কঠিন জিনিস দিন শেষে ব্রেন রাখে না। আমাদের ব্রেন খুবই সিম্পলিফাইড একটা, সরি, খুবই কমপ্লেক্স একটা মেশিন। ওর মধ্যে কোটি কোটি ইনফরমেশন ও রেগুলার ঢুকায়। ও একান্ত সিগনিফিকেন্ট কোনো কিছু না হলে সেটা মাথায় রাখে না। তোমার জীবনের কতগুলা মেমোরি, কালকে 2 দিন আগে রাতের বেলা কি দিয়ে ভাত খেয়েছো বলো? 2 দিন হলেও অনেকের মনে থাকতে পারে, এবার 7 দিন আগে বলি না কি, কিন্তু কোনো একদিন স্কুলের পিকনিকে গেছিলা, কি খাইছিলা, কয় পিস খাইছিলা, কোন স্যার তোমার পাতে উঠে দিল, সব খেয়াল আছে। কেন? Because that is a significant memory. তো সিগনিফিকেন্ট মেমোরি মনে থাকবে। তো যারা পীরের ক্লাস নিয়ে লাফাইতেছো, খুব কঠিন ম্যাথ করাচ্ছে, খুব বেসিকে যাচ্ছে, সেটা মনে থাকবে না। মনে থাকবে কি জানো? ওই যে আনাস ভাইয়া ক্লাসে আসে বলছিল এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা এটা আসবে, এইগুলা পড়ে যা, যেগুলো তুমি আগেও পড়ছিলা, ওই জিনিস পরীক্ষা আমরা পারবা। এবং তোমার চান্স মিস যাবে কেন জানো? ওই জিনিসগুলো না পারার জন্য। অর্থাৎ 75% যে কমন জিনিস তোমার পারার কথা, ওইটা তুমি পারবা না। মনে আসো, মনে থাকবে বইয়ের মালপাতি, এই যে যত জায়গায় মুখ বাইরে বেড়াইতেছো, কঠিন জিনিস মনে থাকবে না। এখন আবার আসি, রিভিশনের টাইম এবং এনার্জি থাকবে না। এখন প্রশ্ন হইতে পারে যে ভাইয়া ঠিক আছে মনে থাকবে না, পরীক্ষার আগে পড়ে যাবো, রিভিশন দিয়ে যাবো। তুমি এটা কথা মিলায় না, আবারও বলতেছি, ধরো তোমার 7 দিন পরে ঢাবি এক্সাম, 7 দিন পরে মেডিকেল এক্সাম বা 7 দিন পরে ইঞ্জিনিয়ারিং এক্সাম, তোমার লাইফের সবচেয়ে কঠিন পড়াশোনা হবে 7 দিন। এমন না যে টাইম থাকবে না, এমন না যে বই থাকবে না, এমন না যে ইচ্ছা থাকবে না, মানসিক এনার্জি থাকবে না। পড়তে বসবা, ভয় লাগবে, আতঙ্ক লাগবে, পড়া হবে না। ওই 7 দিনে ট্রাস্ট মি সবচেয়ে কম পড়াশোনা হবে। তুমি তোমার লাইফের বেস্ট পড়াশোনা ওই 7 দিনে দেওয়ার কথা, সবচেয়ে কম পড়াশোনা হবে। ইভেন যখন র্যাপিড পরপর এক্সামগুলো হবে, যেমন আমি আলটিমেটলি জাস্ট 3টা এক্সামের আগে পড়ছি, বুয়েট, ঢাবি, মেডিকেল। তারপর কোনো এক্সামের আগে আমি সোললি পড়ি নাই, বাট তারপরে অনেকগুলো এক্সামে ফার্স্ট হয়েছি। কৃষিতে ফার্স্ট, রাবিতে ফার্স্ট, ডেন্টালে থার্ড, জাবিতে দশম, আইইউটিতে 45। এগুলোতে খুব একটা পড়াই হয় নাই, আগের পড়া দিয়ে হয়ে গেছে, কারণ আমি রেসিডুয়াল ভলিউম দিয়ে পার হয়েছি। তো পরীক্ষার আগে কিন্তু রিভিশন দিতে পারবা না, এটা আমি বলে দিচ্ছি। এইচএসসিতে দিছো কিনা জানি না, অ্যাডমিশনের আগে সব পড়া শেষ করে যাইতে পারবা না, যদি সময় থাকে তাও পারবা না, একে তো সময় থাকেই না। এবার আসো রেসিডুয়াল ভলিউম বাড়াইতে হবে। কেমনে বাড়াইতে হবে? রেসিডুয়াল ভলিউম বাড়ানোর উপায়, এটাকে আমরা সিম্পল ওই মেমোরি দিয়ে চিন্তা করি। স্কুলের ওই পিকনিকের গোস্ত কয় পিস খাইছিলাম সেটা দিয়ে, কি গোস্ত ছিল সেটাও জানি, খাসি না গরু ছিল তাও জানি। তাহলে এইবার বা আমার মাথাকে বুঝাইতে হবে যে ওই যে গার্লফ্রেন্ড ব্রেকআপের আগে 4 বছর আগে কি কয়ে গেছিল, ওই টেক্সট এখনো খেয়াল হইতে পারে। কেন খেয়াল হয়? That is a bad memory, that is significant memory. Significant memory বাড়াইতে হবে কেমনে? কোন একদিন ক্লাস 3-তে একটা কোশ্চেন ভুল করছিলাম, আমি লিখছিলাম লিচু দ্বিবীজপত্রী উদ্ভিদ, স্যার বলছিল একবীজপত্রী উদ্ভিদ, বা লিচু ওয়াজ অলওয়েজ এ দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো স্যার ওইটা কাটে আমার 2 কাইটা দিছিল, যার কারণে আমার স্কুলের প্লেস ফার্স্ট নামে সেকেন্ড হয়েছিলাম। ওইটা এখনো খেয়াল আছে। মানে এক্সামে খারাপ করলে খেয়াল থাকে বেশি। এই যে আসল টেকনিকটা, এক্সাম নাও, এবং সবচেয়ে ভালো হয় উইদাউট প্রিপারেশন এক্সাম।
Without preparation exam, that is কি উইদাউট প্রিপারেশন এক্সাম। তো আমরা তোমাদের জন্য একটা এক্সাম প্ল্যাটফর্ম লঞ্চ করছি, কিউজি টেস্ট, খুবই কম দামে, chapter wise, paper wise, subject wise exam আছে, রুটিন আছে, সলভ ক্লাস আছে, সব আছে। বাট তুমি এই এক্সামগুলোকে অন্যভাবে ইউজ করতে পারো। অনলাইনে এক্সাম অত ইফেক্টিভ হয়তো হবে না, বাট তুমি কি করবা, প্রতিটা এক্সামের আগে কিচ্ছু করবা না, জাস্ট হালকা রিভাইজ দিয়ে সাথে সাথে এক্সাম দিবা, অথবা একান্ত না করে এক্সাম দিবা। দেন কি করবা, যেগুলো ভুল করছো সেগুলো দেখবা। ওমেকার কোন একটা এক্সাম একটা ইন্টিগ্রেশন অনেক কষ্ট করে মিলাইছিলাম, সেটা যখন বইটা আসছে এক ঠাক্কে মিলাই দিছি। আমার বান্ধবী রোজা এককালে আমার একটা সূত্র শিখাই দিছিল সরকারি কলেজের ইয়ার ফাইনালে, VH equals to IB divide by NT হল বিভবের সূত্র। হ্যাঁ, তা আমি কইছিলাম নিচে কি আই আছে নাকি, NIT Q নাকি, না, ও বলছেন IB divide by NT Q. তো ওইটা এখনো আমার মাথায় খেয়াল আছে। ঠিক তেমনই রেসিডুয়াল ভলিউমের জন্য এমন এক্সামগুলো দিতে হবে যেগুলা আমার উইদাউট প্রিপারেশনে নেওয়া বা কম প্রিপারেশনে নেওয়া, এবং ফোকাস করতে হবে কি ভুলে, যে কি কি ভুল করলাম। যদি আমি শুধু এই ভুলগুলো ঠিক করতে থাকি, এই জন্য আমাদের খুব জরুরি কিন্তু স্ট্যান্ডার্ড এক্সামে দাও। তোমরা বিভিন্ন প্ল্যাটফর্মে এক্সাম দিয়ে বেড়াও, হ্যাঁ, অনেক এক্সাম প্ল্যাটফর্ম আছে, এরা হলো উদ্ভাসের এক্সাম চুরি করে এক্সাম বানায় দেয়। মনে রাখতে হবে উদ্ভাসের স্ট্যান্ডার্ড একটা, ওটাতে এক ধরনের এক ক্যাটাগরি মানুষ এক্সাম দেয়। আমরা যত কোশ্চেন বানাই সব বিগত বছরের কোশ্চেন থেকে। আমাদের কাছে 18-20 হাজার কোশ্চেন এখন অ্যাড হয়েছে, সামনে 1 লাখের মতো অ্যাড হবে বিগত বছরের কোশ্চেন। অর্থাৎ স্ট্যান্ডার্ডটা কি? স্ট্যান্ডার্ড হলো তুমি যদি ঢাবি স্ট্যান্ডার্ডে বুঝতে চাও ঢাবিতে কেমন কোশ্চেন হয়, সবচেয়ে ভালো কি হবে, আমার মডেল টেস্ট বইতে এক্সাম দাও না, ঢাবির বিগত বছরের কোশ্চেন এক্সাম দাও। তো এইভাবে আমরা এক্সাম ব্যাচগুলো ডিজাইন করছি স্ট্যান্ডার্ড, যাতে তুমি ভুলগুলো করার পরে বুঝতে পারো এই এই জায়গায় উইকনেস, এগুলো আমাকে ঠিক করতে হবে। ক্লিয়ার? আচ্ছা।